নমস্কার, আজকে শোনাবো কবি কাজী নজরুল ইসলামের লেখা ঘুম জাগানো পাখি। আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল, ঘুমা এখন, মা বলবেন রেগে। বলবো আমি, আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো? আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার মেয়ে উঠলে গোমা রাত পোহাবে তবে। সূর্যি মাম উষা দিদি ওঠার আগে উঠব পাহাড় চূড়ে, দেখব নিচে ঘুমায় শহর শীতের কাঠামোড়ে, ঘুমায় সাগর বালুচরে নদীর মোহনায়। বলবো আমি, ভোর হলো যে সাগর ছুটে আয়। ঝর্ণা মাসি বলবে হাসি, খুকি এলি নাকি? বলবো আমি, নই কো খুকি, ঘুম জাগানো পাখি। নমস্কার, ধন্যবাদ।